রান্না করছেন না আমাকে
মুড়ি
পারফেক্ট।
এই আলু আমার কুড়ি টাকা করে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি জানি, আপনাকে যা সব বিক্রি হয়ে যাবে।
ও मुड़ी है वहाँ पे लेकर डाल दो, भेजेगा उसको।
खाएगा नहीं?
हम खाना खा लिया।
क्या खा लिया?
कचौड़ी।
বচ্চন ভুটকা খাবি, ভাত পাতে খাও পেট ভরে, কাতলা মাছের মাথা দিয়ে।
কাতলা মাছের মাথা দিয়ে পঞ্চাশ টাকা।
এ বাবা, এই বস্তায় করে দিচ্ছে কেন আমাকে?
তো কিছু দেবো?
প্যাকেটে দিন।
প্যাকেট নেই তো। ও
আমার সম্মান নেই নাকি? একটা বস্তা নিয়ে যাবো মাথায় করে?
বাবা, সমান মান চাই।
হুম, তাহলে তো বিহার বিহারে যেরকম বস্তা নেই।
হ্যাঁ, কাঁধে নিয়ে যাবো বিহারে, আর সাইডে একটা গামছা নিয়ে নেবো।
হুম।
না, বউরা আবার কোমরে বাঁধে।
নতুন বউ, নতুন বউ আয় ভাত তুলে তুই দাঁড়া, নতুন বউ তোকে দেখা।
কাজ করবে কোনো সম্মান অসম্মান নেই।
চুরি না করলেই হলো, বাজে কাজ না করলেই হলো।
হ্যাঁ, চুরি করে তো খাচ্ছে না।
দেখেন আমি একটা কাজে বেরিয়েছি, ওষুধ না, ওষুধ নিতে এসেছি। এদিকে গেলাম তখন ভাবলাম আর এই যে দেখেন না, ওষুধ নিয়ে নিলাম।
ওষুধ কিনতে গেলে ভিখারি হয়ে যাবে। সে জানি আমি, আমার ডেলি প্রতি মাসে চার পাঁচ হাজার টাকা ওষুধ কিনতে,
কালকে আবার যাবো ডাক্তারখানা, কালকে হসপিটালে যাবো, ওই হাতের এক্সরে হবে আমার, হাত আর পা দুটো এক্সরে।
আমাদের প্রতি মাসে চার পাঁচ হাজার টাকা ওষুধ কিনতে, ওষুধ খেয়ে খেয়েই শেষ।
না খেলে আমি থাকতে পারছি না, খেতেই হবে।
ওইটাই তো খবর।
একটা প্যাকেট হবে না, মানে দুটো প্যাকেট দিন।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
চাবিটাও তো আনবো।
ও কিনে নিয়ে রেখে দিন না, থাকলে নিয়ে যাবেন, না থাকলে কেউ নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ, কারো খাওয়া কারো খাওয়ার জন্য লিখে যাবো এরকম, হ্যাঁ যে নিয়ে যান।
আর কেউ না তো খাবে। হ্যাঁ, আপনি কাউকে না কাউকে খাওয়াবেন, আপনি নিজে তো খাবেন না। সাত কিলো আট কিলো সাতশো। ওকে ওখানে ঢুকে দেবো,
দাদু কোথায় ঢুকাবেন? এখানটা
এই যে ঢুকে দিন। হ্যাঁ।
बोल गया आपको बोलो।
ও ঠিক আছে, নিয়ে যান, বাইরে ফেলে দেবেন, ওটা বাদ দিয়ে নেওয়া যাবে।
বাইরে
ওটা এখন যদি খান নেওয়া যাবে।
তাহলে এটা আলাদা রাখুন, কেননা ভালো ভালো নষ্ট হয়ে যাবে। আচ্ছা আপনি কখন যাবেন?
আমি এক্ষুনি চলে যাবো।
হ্যাঁ এক্ষুনি যাবেন তো।
হ্যাঁ, এক হচ্ছে না। লাইক করো, জলদি জলদি লাইক করো।
আপনি রাখুন, এটা রাখুন, আমি আসছি।
আমি বেশিক্ষণ থাকবে না কিন্তু,
যদি বেশিক্ষণ না থাকেন দোকানে চলে যাবেন।
রবিবারে খুলবো, রবিবারে দেশে গেছে। ভাই ভিডিওটাকে লাইক করো, আমার আওয়াজটা শুনতে পাচ্ছ নি একটু কমেন্ট বক্সে জানাও। ওই শত টাকাটা দে, শত টাকাটা দে।
ফোন নেই, ফোনে চার্জ হচ্ছে না, এখানে চার্জ হচ্ছে না ফোনে।
ভাই ভিডিওটাকে লাইক করো, যারা যারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও। ভাই যারা যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও, লাইভ চ্যাট করতে থাকলে একটু কমেন্ট বক্সে জানাবে। আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে।
কি করতে লাইভ করবে তোমার? হ্যাঁ, পাঁচ টাকা করে করবে।
ও আমি লাইক দিচ্ছি, অনেক ধন্যবাদ আপনাকে। টোটাল দুজন লাইক দিয়েছে, তাদেরকে আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভাই দ্রুত ভিডিওটাকে লাইক করো, যারা লাইভে আছো দ্রুত ভিডিওটাকে লাইক করো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, ইউটিউব রিলেটিভ। ও আচ্ছা, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কী লিখেছেন? টান গার্ল, আরে চোখের প্রবলেম, যুবক মিডিয়া। ভাই ভিডিওটাকে লাইক করো, দ্রুত ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকে, যদি আপনি নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করে নাও। একটু আপনার বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দাও। যদি কোনো কারো প্রশ্ন থাকে ইউটিউব রিলেটিভ, ফেসবুক রিলেটিভ করতে পারো। যাদের ইউটিউব চ্যানেল চেক করতে চাও তাদেরকে রিকোয়েস্ট করছি, ঠিক রাত্রিরে সাড়ে দশটা বা এগারোটার পর আমার আমি লাইভে আসি। কোনো সময় সাড়ে দশটা, কোনো সময় এগারোটা, ম্যাক্সিমাম এগারোটার পরই আমি লাইভে আসি। আপনাদের রিকোয়েস্ট রইল, যারা চ্যানেল চেক করাতে চাও সেই সময় আমার সঙ্গে লাইভে যুক্ত হয়ে চ্যানেলটাকে চেক করে দিতে পারো। এই মুহূর্তে তিনজন কিন্তু আমার সঙ্গে লাইভ আছে, দুজন লাইভ আছে, দুজনকেই রিকোয়েস্ট করছি এখনও ভিডিওটাকে লাইক না করলে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও। কোনো কথা বলতে থাক আমার সঙ্গে যদি লাইভ চ্যাট করতে চাও তো কমেন্ট বক্সে আপনি চ্যাট করে আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারেন। আমি আপনার কথা প্রশ্নগুলো পড়ে লাইভ উত্তর দেবো। ডাইরেক্ট আপনি কমেন্টে আমার সঙ্গে চ্যাট করতে পারেন, আমি আপনার কমেন্টগুলো পড়ে লাইভ উত্তর দেবো।
এরকম মশলা
বেশিক্ষণ লাইভে থাকো না, বা যারা লাইভে আছো একটু দ্রুত কমেন্ট করে জানাও কারা কারা লাইভে আছে এবং কোথা থেকে বলছো।
কত কটাও তোর ওর কাছেও আছে, এই বালুর কাছে, বালুর কাছে দাও। এই
এ চা খাও, চা খাও,
আমি ঘেবড়ে গেলাম,
চলে গেলাম। আচ্ছা ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার সঙ্গে লাইভে যুক্ত হওয়ার জন্যে।
কি বলবে না বলবে।
তোমাকে তো সকালবেলা বললাম, সকালবেলা বললাম তো।
যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো।
হ্যাঁ
অল্প অল্প করে নিন না।
ওকে দাও, ওকে দাও, ওকে আমি না খেলে হবে, ওকে দাও।
দিচ্ছি
কেন খাবি না কেন?
ওই বললাম না মাছ মাছ বলে আমার বলে বলে গেল।
আটটু দাও তুমি, আটটু দাও।
দাও,
বললাম সবাইকে একটু একটু করে দিতে, খাবে না ও।
দাও পয়সা। আবার গল্প দিচ্ছে
ও কথা নিয়ে আসবে
শুকনো মুড়িটা না
বড় বড়।
এরকম
চিবোতে ইচ্ছা করছে না, কত রকম মুড়ি নিচে তাই চিবোতে ইচ্ছা করছে না।
ঠিক আছে।
ওই জন্য বললাম, ওই জন্য বললাম চাই এসো মুড়ি, আমি চা নিয়ে আসতে।
আমি মুড়িটাকে এঁকে দিয়ে দিলাম। ও
চায় বিক্রি বিক্রি খাচ্ছে একটা।
মুড়ি নিয়েছি কত রকম, শুধু তিনশো নব্বই টাকা, দুশো টাকার মধ্যে।
এই মেয়েটা গরম দিয়েছে,
মাড়ি ফাড়ি ছিঁড়ে যাচ্ছে,
কাঁটাটা নেই, আর পাঁচ টাকা কালকে পাতা কিন্তু তিনশো কোন সাবানটা রাখা হয়।
আর ওকে তো ভোরবেলা তুললে হবে না, সারাদিন তো জেগে থাকতে হবে, স্কুলে যাবে, দুলা তো ঢুলবে যাবে না, গরমের জ্বালায় যাবে। কালকে ভেবেছে ফ্যান ফ্যানটা ঠিক আছে, ফ্যান ফ্যানটাকে বলছে খালি হাওয়া লেগেছে সাবান দিয়ে বলছে একদম বৌদি ঢুকছে না, বলছি তোমাকে তো যেতে বললো, আর কিছু বললো না, জানি নিজের দোষেই যায়নি।
সব ড্যাবা ডেবিকে বলবো ওপরে চল, বাবা ওপরে ঘর সব নিচে উঠে। আমাদের মেয়ে
না না, একবারে সব কেনা সম্ভব না, ওদের একটা। আর এই রিসেন্টলি
আমার ভাস্তিটা কি করেছে জানো? দু ভাই আর বাবা মা তো বাবার ঘরে দিয়ে দিয়েছে। বাবা মার ঘর তো যে কেউ ঢুকে শুয়ে পড়তে পারবে, কেউ কিছু বলতে পারবে না।
হ্যাঁ ওইটাই সবচেয়ে ভালো।
ওইটা আমাদের মাঝে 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 আমরা সব খাটের তলাতেও শুয়ে পড়ছি।
ওটা ভিড়ভাড়টা হলে অসুবিধা নেই না তো।
ঠান্ডা শুধু নয়, বাবা মার ঘরে শুতে পারার হিংসুক তো।
হ্যাঁ সে তো বল,
ওই জন্য বলছি ওটাকে টেয়া টেবি সব ওপরে দিয়ে দেবো, সব সব ওপরে ঘরে ঘরে শুয়ে পড়বে।
সত্যি কথা বলতে গরম সহ্য হয়
আমার ছেলে আজকে স্কুলে গেল না, বলে আমি যাবো না।
আগে যেরকম গরম সহ্য হতো সেরকম আর সহ্য হচ্ছে না। আসলে এবছরটা হঠাৎ গরম পড়ে গেল,
গরম হঠাৎ নয়, গরম এত হতো না। আপনার মাকেই জিজ্ঞেস করবেন, এত গরম পড়তো না।
সে তো তখন গাছপালা ছিল, হাওয়া খাওয়া।
আমার হচ্ছে এখন চৈত্র মাসে যেমন গরম, ওকে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ওরকম গরম। আমার মাকে আমি সারা জীবন দেখি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে একটা চাদর গায়ে দিয়ে দিই। সে আমার মা এখন হাই প্রেশার নয়, কিন্তু আমার মা এখনো হাই প্রেশার নয়।
হুম,
ফাল্গুন মাস থেকে বলছে আমি আর গরম সহ্য করতে পারছি না। তাহলে বলছে এখন চৈত্র মাসে যেরকম গরম, তখন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ওরকম গরম। এরকম গরম কোনোদিন আমি দেখিনি, গরম হচ্ছে। আমার মাদের কত বয়স? আপনার মাদের থেকে অনেক ছোট, তাতেই বলছে ওরকম গরম এখন। তাহলে আপনার মারা তো আরো অত গরম না।
মেন হচ্ছে সব জায়গায় এসি হয়ে গেলে না, পাকা এ ফে সব আস্তে আস্তে ঘুরছে।
আমি একটা কুলার কিনবো, আমার শাশুড়ি অর্ডার দিয়েছি,
ও কুড়াকার থেকে এসি কিনে দেওয়া ভালো।
চালাতে পারবে।
আপনার ছেলে রয়েছে এসপা।
আমার ছেলে শোয় না কি ওই ঘরে?
ও
আমার ছেলে শীতকালেও শোয় না, বলবো বুড়ির কাছে আমি শোয় না, বক বক করে বকে শুধু।
হ্যাঁ, একা শোয়?
আমার শাশুড়ি একা শোয়।
ও
আমরা এক বছর শুয়েছিলাম এক ঘরে, তারপরে এই ঘরে আসার পর থেকে আলাদা করে
ও ও
একটা বুড়িকে নিয়ে শুতো, সে খালি সারা রাত গ্যাস চালিয়ে, ওই জন্য ওর সাথে শোয় না। ও বাবা ছেলে তো পুরো বন্ধু হয়ে গেছে। মাঝে মাঝে আমি বলে, আমি তুমিও বাবা না দাদু বাবা তো তুমি ওর সাথে কি আর কি করছো? সে আজে বাজে ইয়ার্কি আলতু ফালতু হলে কি ওকে তো সময় দিতে হবে?
অ্যাকচুয়ালি ভালো, কিন্তু কোনো ভুলভাল করলে বলবে এসে সাহস করে।
সব বলে ওই জন্যে কোথায় কি হয়েছে, কোথায় কে কি করেছে, সব লাত্তি বাঁধানো দিচ্ছে দিচ্ছে জিজ্ঞেস করবে, আর ও দিচ্ছে দিচ্ছে সব বলবে। কিন্তু ওই রেগে গেলে পুরো তার কাটা, সারাদিন মনে হবে একটা চার পাঁচ বছরের বাচ্চা, আর রেগে গেলে মনে হবে একটা খেয়েছে কোথা থেকে। কিন্তু এদিকে আমার ছেলে এমনি আপনার ছেলের মতো, আমি তখন ওর বাবাকে বলছিলাম দেখো পুরো আমাদেরটার মধ্যে আলফা, ওই রকমই। আপনার ছেলে সেদিনকে কি করছিল, তখন দেখি উঁকি মেরে দেখছে। এবার কোনো কোনো সময় আমি দেখি দু একবার হাসছে, তো কোনো কোনো সময় তাহলে ফোনের মধ্যে এক ধ্যানে আছি, কাকিমা টাটা, এখান থেকে কাকিমা টাটা, তারপর যাচ্ছে আবার দেখছি না বলে ওরকম করে যাচ্ছে।
ও
আমি দেখো পুরো আমাদেরটার মতো আলফাল্লা, কোনো বুদ্ধি নেই এর, ওই বাচ্চাদের মতো।
এটা এটা ঠিক বলেছেন, সেম।
আমি কোনো বুদ্ধি নেই বাচ্চাদের মতো, কিন্তু যদি বাইরে বেরোয় আমারটা কিন্তু প্রচুর ফরওয়ার্ডিং।
না বাইরে এমনি ঠিক আছে, বাইরে ওইসব করে না।
কেন আমি কোনো ব্যান্ডেলে ব্যান্ডেলে নেমেছি ত্রিবেণী থেকে, আমি আমি আর আমার ছেলে ব্যান্ডেলে নেমে বলছি কোনো ব্যান্ডেল থেকে হাওড়ার লোকাল কোনটা বলতো, বলছি ওই তো চলো চলো।
হুম।
আমি যে ওটা তো।